আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন কিশোরগঞ্জ একটি গাড়ি বিক্রি করা হলো। আজকে কিন্তু দুইটি গাড়ি চলে যাবে, একটি পাবনা চলে যাবে, একটি কিশোরগঞ্জ চলে যাবে। দুইটি গাড়ি বিক্রি করা হয়েছে। তাদের কাছ থেকে শুনি কত টাকা বিক্রি করা হয়েছে আর কি কি গাড়ির ভিতরে সব বিস্তারিত জানাবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নুরুল আমিন,
নুরুল আলমিন ভাই। ভাইয়ের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ মিঠামইন থানা, হেমন্তগঞ্জ গ্রাম।
এত দূরে থেকে কি কিভাবে আসলেন?
ইউটিউবে যে ক্যাসেরা গাড়ি
এই সুমন ভাইয়ের কাছে যে আসছিলেন, সুমন ভাই কি আপনাদের সবকিছু বুঝাই দিছে
ইনশাল্লাহ সব কিছু বুঝা যা যা কথা ছিল সব কিছু বুঝা।
নাকি সুমন ভাই কিছু কারচুপি করছে?
না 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 না, যা বলছে তা তাই
মানে যা বলছিল তাই দিয়ে তাই দিছে নাকি?
তাই তাই দিয়ে তাই দিয়ে
আপনারা যে গাড়িটি কিনছেন, গাড়িটি কত দিয়ে কিনছেন?
এক লক্ষ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখন নগদ দিছেন কত?
নগদ দিয়েছে নিরানব্বই হাজার ছয় বাকি
নিরানব্বই হাজার। ছয় হাজার টাকা আপনার কয়েকদিন পরে দিতে চাইছেন, দশ দিন পরে দিতে চাইছেন।
কয়েকদিন পরে।
যাই হোক, বাকি দিয়ে এনে আপনাদেরকে ভালো লাগলো এই কারণে বাকি দেওয়া। আপনার এত কম দামে সুমন ভাই আপনাদেরকে গাড়ি দিল এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে, নতুন গাড়ি।
কিন্তু দাম কম, গরিব হিসাবে কম হেল্প করছে দেখে আমরা অত দূর থেকে আসছি, উনি কি পাই।
ও, আপনাদের কি গাড়িটা পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ পছন্দ।
যে আপনি পাশে যে বসায়, হের নাম কি বা হে কি লাগে আপনার?
আমার ছেলে, ছোট ছেলে।
তাহলে আপনার ছেলের সাথে একটু কথা বলি। আপনি ছেলে মনে হয় গাড়ি চালাবেন, হ্যাঁ?
জি
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আপনার নাম কি?
মুফাজ্জল।
মোফাজ্জল। যাক, অনেক সুন্দর নাম। এই যে আপনি যে বউ গাড়িটা নিলেন, আপনার কি গাড়িটি পছন্দ হয়েছে?
জি, আপনার আমার গাড়িটা পছন্দ হয়েছে।
এই যে সুমন চাচার কাছে যে আসছিলেন, সুমন চাচা আপনাদেরকে সবকিছু বুঝাই দিছে নাকি কিছু গাফিলতি করছে বা দিতে চায় নাই?
জি। না, কিছু রাস্তা দিছে না।
আপনারা তো একটা জিনিসও দিয়ে দিছে, বক্সও দিয়ে দিছে মনে হয়, বক্সও নিছেন আপনি।
জি।
সুমন সুমন চাচা আপনার বক্সও দিছে।
জি।
একটা নতুন গাড়ি, নতুন গাড়ির ভিতরে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে গাড়িটি কিনছেন। গাড়িটি আপনার পছন্দ হয়েছে না?
জি, আমার পছন্দ হয়েছে।
আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান? এখানে আসলে কি কোনো অসুবিধা এসে?
জি না, কোনো অসুবিধা হবে না।
যাই হোক, তা এই ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান? সুমন চাচা, এই সুমন ভাইয়ের কাছে আসলে কোনো অসুবিধা হবে নাকি?
জি, আমি দর্শক কিছু বলতে চাই, যদি কেউ দর্শক কেউ যদি গাড়ি কিনতে চান তাহলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ কম মূল্যে গাড়ি এখানে পাবেন ইনশাল্লাহ। আর যা বলবো তাই আপনারা দিয়ে দেবো, কিন্তু এখানে ব্যতিক্রম কোনো হবে না।
এনে আসলে কি ইনশাল্লাহ, মানে যা বলে তাই দিয়ে দেয় নাকি? মানে এই যে এখানে আসলে টাকা পয়সা লেনদেনে কোনো সমস্যা আছে, কোনো রিস্ক আছে?
জি না জি না জি না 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 রিস্ক নেই।
যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দূরে থেকে আসছেন, প্রায় একশো সত্তর কিলো রাস্তা। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন আপনারা। দেখেন গাড়ি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা জন্য দোয়া রাখবেন ভাই, আমরা থেকে ভালো থাকতে পারি।
এখন আপনাদেরকে দেখাবো, দেখেন আপনারা দেখবেন। আর যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আসতে পারেন আপনারা।
এসে দেখে শুনে গাড়ি নিতে পারেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন আমাদের আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, খুব অল্প দামে গাড়ি বিক্রি। নতুন গাড়ি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম নতুন গাড়ি, ক্লিয়ার গাড়ি, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা কিন্তু পুরাতন গাড়ি না, এটা কিন্তু একদম নতুন গাড়ি। আপনাদেরকে চাকা দেখায়, চাকা দেখাইলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনি চাকা, একদম নতুন চাকা। ব্যাটারি, ব্যাটারিও আছে, ব্যাটারিও দেখাবো আপনাদেরকে। দেখেন আমাদের গাড়ি আকর্ষণ হচ্ছে এটা, এটাই কিন্তু আমাদের আকর্ষণ। আমাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন আর প্রয়োজন অনুযায়ী রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো সময় আপনি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। অবশ্যই গাড়ি কিনবেন, দেখে শুনে কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আমার কাছে কিন্তু পর্যাপ্ত গাড়ি আছে, আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা গাড়ি কিনতে পারবেন আমার কাছ থেকে। এই দেখেন তিন তিন চেসিস, এটা কিন্তু তিন তিন চেসিস, তিন চেসিসের গাড়ি, খুব সুন্দর গাড়ি। দেখেন মিটার, মিটারটিও কিন্তু একদম নতুন আছে, সবকিছু একদম ক্লিয়ার। তাকে কিন্তু একটি বক্সও দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন একটি বক্স, একটি বক্স আছে। গাড়িটি একদম ক্লিয়ার গাড়ি। আপনারা যদি এরকম গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। যে কোনো সময় আসলেই কিন্তু আমার কাছে গাড়ি পাবেন। দেখেন এই চাকা, নতুন চাকা, নতুন রিং। এখানে কিন্তু একটি কথা আছে, তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে আপনি গাড়িটি কিভাবে দিলেন? দেখেন এখানে কিছু মাল পুরাতন আছে। এই কেবিনটা দেখতে পাচ্ছেন, কেবিন চাকা একদম নতুন, কেবিন চাকা রিং একদম নতুন। এখানে কি কি পুরাতন আছে তা আপনাদেরকে দেখাবো। দেখেন যে মোটর কন্ট্রোলার ডিমেনশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাতন। দেখেন এটা কিন্তু পুরাতন মোটর কন্ট্রোলার ডিমেনশন, আপনার পাতি সেট পুরাতন। এই কারণে কিন্তু আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা এই কারণেই। দেখেন এই যে দেখেন ব্যাটারিটি, এই ব্যাটারি ইনশাল্লাহ আশা করি একশো কিলো উপরে চলবে, একশো কিলোর উপরে চলবে আশা করি। সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, তারা কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যাটারি সহকারে তারা পুরাতন গাড়ি কিনতে আসছিল। তারা যে বাজেটে কিনতে আসছিল তাদেরকে বললাম দেখেন আপনারা পুরাতন গাড়ি কিনবেন, ঠিক আছে পুরাতন গাড়ি নেবেন, আপনাদের বাজেট একটু কম। অনেক বিবেচনা করে দেখলাম যে দেখেন গাড়ি যদি আপনার ব্যাটারি তো পুরাতন গাড়ির মধ্যে পুরাতন ব্যাটারি যা, এই কারণে কিন্তু মনে করেন যে পুরাতন বডি না নতুন বডি দিলাম, বডিটি নতুন দিলাম,
হ্যাঁ আচ্ছা, তাহলে আমার এই নাম্বার লিখে নিয়ে যাও, তারপরে ওই এলাকায় ওই বিকাশের যাক টাকা দেবো তার নাম্বার দিয়ে কোন দেবো না, বিকাশওয়ালা তুলিলে ওই নাম্বারে মারি দিবি না।
আপনি বডি কিন্তু নতুন, বডি নতুন, আপনার ব্যাটারি পুরাতন, মোটর কন্ট্রোলার পুরাতন, সব পুরাতন।
যাও। হ্যাঁ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এভাবে গাড়িটি নিয়েছে। আর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে গেলেও কিন্তু আপনার নব্বই পঁচানব্বই হাজার টাকা লাগে। একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে গেলেও আপনার নব্বই পঁচানব্বই হাজার টাকা লাগে, হয়তো বা দশ হাজার টাকা বেশি লাগছে। তার জন্য কিন্তু সে বডিটি নতুন পাইছে, দেখতেই পাচ্ছেন বডিটি একদম ক্লিয়ার নতুন। ওই পিক আপ আসছে, এই পিক আপ দিয়ে কিন্তু চলে যাবে। এই যে এই গাড়িটি বিক্রি করা হয়েছে, এই গাড়ি ভিডিও পাবেন। আর আমার কাছে কি কি গাড়ি আছে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ময়ূরপঙ্খী গাড়ি, এই যে ময়ূরপঙ্খী গাড়ি রং করা হইতেছে, এই যে ময়ূরপঙ্খী গাড়ি দেখতে পাচ্ছেন। বর্তমানে গাড়ি কিন্তু যা ঘরে আছে বেশিরভাগই বিক্রি গাড়ি। এ দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী গাড়ি। আপনারা যদি ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান তাও নিতে পারেন। আমাদের ময়ূরপঙ্খী কেবিন হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ময়ূরপঙ্খী কেবিন হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। আর আপনার ময়ূরপঙ্খী অল ক্লিয়ার, অল ক্লিয়ার আপনি বডি, মোটর কন্ট্রোলার, চার্জার সবই থাকবে ব্যাটারি বাদে। ওটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আর যদি আপনার একদম ক্লিয়ার ব্যাটারি সহ ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন তাহলে কিন্তু এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আপনারা যে কোনো সময় আসতে পারেন, যে কোনো মডেলের বা যে কোনো সাইজের গাড়ি যদি আপনাদেরকে লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। এ দেখেন একদম সেই গাড়ি। যারা কিশোরগঞ্জ থেকে আসছে তারা কিন্তু বউ ময়ূরপঙ্খী গাড়ি নিতে আসছিল। এখন বর্তমানে ময়ূরপঙ্খী গাড়ি রেডি নাই, এই কারণে কিন্তু বউ গাড়ি নিল, দেখতেই পাচ্ছেন। তারা কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি নিতে চাইছিল। এই যে আমাদের ময়ূরপঙ্খী ডিজাইন, আমাদের সেম গাড়ি এরকম হবে, আমাদের সেম গাড়ি এরকম হবে।
ময়ূরপঙ্খী ডিজাইন দেখতেই পাচ্ছেন, ময়ূরপঙ্খী ডিজাইন, সেম ডিজাইন। এখানেও কিন্তু একই সেম ডিজাইন আছে, এখানেও একই সেম ডিজাইন আছে। দেখেন আমার কাছে আরও গাড়ি আছে, অনেক গাড়ি আছে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আমার কাছে অল টাইম গাড়ি আছে, যে কোনো সময় আসলেই কিন্তু গাড়ি কিনতে পারবেন। কম টাকার দামে গাড়িও কিনতে পারবেন, সেকেন্ড হ্যান্ড, পুরা নতুন, পুরাতন, যে কোনো গাড়ি আপনাদের লাগুক আমি কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। আমার কাছে সব ধরনের গাড়ি আছে। দেখেন এটা কিন্তু সবচেয়ে বড় গাড়ি, ওয়ার্ডারি গাড়ি, এই গাড়ি বিক্রি গাড়ি, অর্ডার নেওয়া হয়েছে। আমার এই যে এই দুইটি গাড়ি ময়ূরপঙ্খী, এই দুইটি গাড়ি, এই গাড়িটি বিক্রি করা হয়েছে আপনার অর্ডারি গাড়ি, এটি চলে যাবে। দু একের মধ্যে ভিডিও পাবেন, অবশ্যই দেখতে পারবেন। আর যদি বউ গাড়ি কেউ কিনতে চান তাহলে আসতে পারেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা এ টু জেড নতুন দিয়ে। আর যদি খালি কেবিন কিনতে চান ছত্রিশ হাজার টাকা খালি কেবিন। আর যদি বডি কিনতে চান তাহলে কিন্তু আশি হাজার টাকা, অল বডি আশি হাজার, ব্যাটারি বাদে সবই পাবেন আশি হাজার টাকা। আর ব্যাটারি সহ এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আর আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আপনারা আসতে পারেন, যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অল্প দিনে ভালো সাপোর্ট করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাই অনেকেই ফোন দেন, কালকেও একটি ভাই ফোন দিছে, তার কথা শুনে আমার খুব খারাপ লাগছে। তার বিষয়টা আপনাদের মাঝে জানাবো, তাকে কিভাবে ঠকানো হয়েছে তাও আপনারা জানতে পারবেন। আপনাদেরকে সবই জানাবো ইনশাল্লাহ। ভাইয়ের নাম আসলে নূর ইসলাম ভাই। ভাইকে মনে করেন যে সব শেষ করে দিছে, ওর লাইফটাই নষ্ট করে দিছে। তা সব আপনাদেরকে জানাবো, দেখেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। দেখেন এখন গাড়িটি কিন্তু চলে যাবে, কিশোরগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। এখন গাড়িটি লোড করা হইলো, গাড়িটি নাম্বারটা দিয়ে দিই। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনারা গাড়ি কিনতে চান অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমার কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে।
এসপার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, বউ গাড়ি, যে কোনো গাড়ি আপনার লাগে, ময়ূরপঙ্খী গাড়ি লাগলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি গাড়ি ছোট বড় বা কোনো সাইজ আপনাদের লাগে তাও বলতে পারেন, আমরা কিন্তু যে কোনো সাইজের গাড়ি বানাই দিয়ে থাকি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসলেই আপনাদের মাঝে ভিডিও দিয়ে আমাকে অনেক সাপোর্ট করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাইরাও কিন্তু আমাকে সাপোর্ট করে, পর্যাপ্ত সাপোর্ট করে আমাকে। অনেক প্রবাসী ভাই আমাকে ফোন দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আমার কাছে কিন্তু অল টাইম অল টাইম আপনারা গাড়ি পাবেন ইনশাল্লাহ। আজকে দুইটি গাড়ি বিক্রি করলাম, একটি পাবনা চলে যাবে, একটি কিশোরগঞ্জ চলে যাবে। দেখেন এখন সকাল না দুপুর, দুপুর বারোটা বাজে। দুয়াটা গাড়ি চলে যাবে। যদি আপনারা গাড়ি কিনতে চান অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আসবেন সরিষা বাড়িতে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। সবাই আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।